জানা গিয়েছে, এদিন বড়জলার শনি মন্দির এলাকায় দুটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনার পর আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে জরুরি বিভাগের কর্মীরা। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন দুর্ঘটনার শিকার এক আহতের নিকট পরিজন।
একটা টমটম আর একটা ওই যে আপনার ব্যাটারির অটো যেইগুলি আর কি, ব্যাটারি চালিত যেই এইটা।
টোটাল কতজন আহত হয়েছে?
আমার কাছে যেই খবর আছে, যারা রেস্কিউ করছে এরা ছজন লোক আছে।
এখন মানে আহতদের অবস্থা কীরকম?
একজনের অবস্থা খারাপ।
দুর্ঘটনায় দুটি গাড়ির চালকও অল্প বিস্তার আহত হন। তার মধ্যে মাথায় আঘাত পান দুর্ঘটনাগ্রস্ত টমটম গাড়ির চালক। ক্রমাগত যান সন্ত্রাসের ভয়াবহ চিত্র রাজ্যের বিভিন্ন সড়কে এখন রুটিন ঘটনায় পরিণত হয়েছে। ট্রাফিক আইন কানুন রয়েছে ঠিকই, তবে কমতি নেই বেপরোয়া যান চলাচলে, যার নিজ ফল প্রায় প্রতিদিন দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর আহত অথবা নিহত হচ্ছেন সাধারণ যাত্রীরা। Bureau report, news now.